ইমোতে অনলাইন স্ট্যাটাস এবং last seen bondho করে কিভাবে? তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ইমো অ্যাকাউন্টে অনলাইন স্ট্যাটাস এবং লাস্ট সিনকে বন্ধ করতে চান, যেন কেউই আপনার অনলাইন স্ট্যাটাস এবং লাস্ট সিন দেখতে না পারে, তাহলে আজকের ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু খুব সহজেই আপনার ইমো অ্যাকাউন্টের অনলাইন স্ট্যাটাস এবং লাস্ট সিনকে বন্ধ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনার ইমো অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ইমো অ্যাপ্লিকেশন ওপেন করার পর এদিকে লেফট কর্নারে আপনার লোগো থাকবে, আবতার থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নিচে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশন পাবেন, তো এই অপশনটিতে এন্টার করবেন। ওকে, তো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে এন্টার করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন একদম। তো আপনারা প্রাইভেসি একটি অপশন পাবেন। তো এই প্রাইভেসিতে অনেক অপশন থাকবে, তো এখানে একটি অপশন থাকবে online status and last seen. তো আপনাদের এই অপশনটিতে এন্টার করতে হবে। ওকে, তো এই অপশনটিতে এন্টার করবেন। এন্টার করার পর এখানে দেখবেন আপনাদের এই অপশনটাই এভরিওয়ান সিলেক্ট হয়ে আছে। তো নর্মালি এটা কিন্তু এভরিওয়ান সিলেক্ট থাকবে। তো যদি আপনারা এটাকে একদম বন্ধ করতে চান, যেন কেউই আপনার অনলাইন স্ট্যাটাস আর লাস্ট সিনকে দেখতে না পারে, তাহলে আপনাদের নোবডি সিলেক্ট করতে হবে। তো আপনার নোবডি সিলেক্ট করবেন। নোবডি সিলেক্ট করলেই কিন্তু আর কেউই আপনার অনলাইন স্ট্যাটাস আর লাস্ট সিন কিন্তু দেখতে পারবে না ইমো। আর যদি আপনার কিছুজনের মধ্যে এটাকে চালু রাখতে চান যেন তারা দেখতে পারে, তাহলে কাস্টমে ক্লিক করতে হবে। তারপর আপনার কন্ট্যাক্ট লিস্ট এখানে শো হবে। তো যাকে দেখাতে চান জাস্ট তার উপর টিক করবেন, ডানে ক্লিক করবেন, তাহলে কিন্তু সে দেখতে পারবে।